ওসমান হাদির চিকিৎসা কতটুকু সম্ভব? প্রথম কথা হচ্ছে, ওসমান হাদির যে লিথাল ব্রেইন ইনজুরি হয়েছে, তাকে যেমন এক পাশ থেকে গুলি করে গুলি ভেদ করে চলে গেছে বা গুলি কিছু ফ্রেগমেন্টস ভিতরে রয়ে গেছে, that is all together, the outcome is all the same. So আপনি গুলির কতটুকু কোথায় রয়ে গেছে এগুলো নিয়ে আপনাদের পাগল হওয়ার বেশি কিছু নাই। The issue is lethal primary brain ইনজুরির চিকিৎসা সারা পৃথিবীতে কোথাও আবিষ্কার হয়নি। এখন আপনি যদি, আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি, আপনি যদি আমাকে বলেন যে ওসমান হাদিকে কোনো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৃথিবীর কোনো শ্রেষ্ঠ নিউরোট্রমা সেন্টারে নিয়ে গিয়ে চিকিৎসা করা উচিত কিনা, from my side the answer is it's a big no. Just because যে রোগের চিকিৎসা সারা পৃথিবীর কোথাও নাই, সেটা চিকিৎসা আপনি কিভাবে করবেন? এখন তাহলে কি চিকিৎসা চলছে? চিকিৎসা চলছে that is symptomatic. That is, আমি আগেও বলেছি, আবারও বলছি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে নিখুঁতভাবে আপনি কত নিখুঁতভাবে ছাতাটা ধরে রাখতে পারেন। আপনার ছাতাটা যদি ভাঙা না থাকে, ছাতাটা যদি মজবুত থাকে, ছাতাটা যদি ভালো হয়, তাহলে আপনি নিখুঁতভাবে যদি ধরে রাখতে পারেন, এটুকুই আপনার কাজ। বৃষ্টি বন্ধ করার কাজ তো মানুষের না, বৃষ্টি বন্ধ করতে পারেন একমাত্র উপরওয়ালা আল্লাহ তাআলা। এই ধরনের একটা সিচুয়েশনে ওসমান হাদি আছেন, কাজেই এই সিমটোম্যাটিক ট্রিটমেন্ট চলছে যাতে সবকিছু তার ফিরে আসে, কিন্তু ফিরে আনার জন্য সরাসরি কোনো মেকানিজম এখনো সারা পৃথিবীতে কোথাও আবিষ্কার হয়নি। নাম্বার ওয়ান। এবার আসেন নাম্বার টু পয়েন্ট, যে মালালা ইউসুফজাইয়ের কথাটা খুব বেশি আসছে। আরে ভাই, মালালা ইউসুফজাই তো একজন মানুষ। সারা পৃথিবীতে প্রতিদিন হেড ইঞ্জুরি হচ্ছে রে ভাই, হাজার হাজার মানুষের হেড ইঞ্জুরি হচ্ছে। হেড ইঞ্জুরি অনেকভাবে হতে পারে। আপনি রোড অ্যাক্সিডেন্ট থেকে হেড ইঞ্জুরি হতে পারে, আপনার এরকমভাবে শুট করলে হেড ইঞ্জুরি হতে পারে, আপনি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে গেছেন, পানির মধ্যে পড়ে গেছেন, আপনি আপনার গায়ে ডাল এসে পড়েছে, গাছের ডাল এসে পড়েছে, রাস্তা দিয়ে হাঁটছেন, ঘূর্ণিঝড় হচ্ছে, টিনের চাল এসে পড়েছে, সেই থেকে হেড ইঞ্জুরি হতে পারে। হেড ইঞ্জুরি তো সারা পৃথিবীতে হচ্ছে, বহু মানুষ বেঁচে আছে, বহু মানুষ ফুল রিকভারি করেছে, বহু মানুষ মারা যাচ্ছে। The ground reality, medical সায়েন্সের যে লেভেল, সেটার বাইরে কিছু করা যাবে না। কাজে মেডিকেল সায়েন্স তার সর্বোচ্চ চেষ্টা করতে পারে। অবশ্যই আমাদের উচিত সর্বোচ্চ চেষ্টা যেখানে পাওয়া যায় সেখানে আমরা অবশ্যই তাকে নিয়ে যাব, কিন্তু right at the same time we have to accept that at any moment of time anything may happen. গুজব রটার মাধ্যমে আপনারা আসলে কি চাচ্ছেন? এখন আরেকটা কথা, আপনারা অনেকে বলবেন যে যদি ওসমান হাদির এই অবস্থার জন্য বিদেশে যাওয়ার ব্যাপারটা প্রয়োজন না হয়ে থাকতো, তাহলে বিদেশে গিয়েছে কেন? বিদেশে গিয়েছে, there are lot of factors. প্রথম কথা হচ্ছে আমাদের দেশের মানুষ অনেক আবেগপ্রবণ, তারা সবসময় বলে যে what are the options available, we have to take each and every single option, that is fine. Another important thing হচ্ছে যে আমাদের দেশে কিন্তু প্রতিনিয়ত ডক্টরস কমিউনিটিকে জবাবদিহিতার মধ্যে থাকতে হয়, জাস্ট because, এবং হসপিটাল প্রশাসনকে। আপনি এভার কেয়ারে বুঝতেই পারছেন যতটা সময় ছিল বা ঢাকা মেডিকেলে তো তিল ধারণের জায়গা ছিল না। আর ওসমান হাদির ক্ষেত্রে আমি আপনাদের বলি যে It is like a marathon. এটা প্রতিদিন কি উন্নতি হচ্ছে, কতটুকু সে হাত নাড়াচ্ছে কিনা, চোখে দেখছে কিনা, it is not a thing like that. এই ধরনের ইনজুরি তার হয় নাই ভাই, it's a highly critical situation. আর এই যে কেউ কেউ বলেন, মাঝে মধ্যে শব্দটা বলে ফেলেন স্টেবল। স্টেবল বলতে আপনারা কি বুঝেন? Stable means it's a situation that is under control. Osman Hadi's situation is never under control. So আমি দেখেছি কয়েকজন, এমনকি ডক্টরও বলছেন, I don't exactly know as to why they are telling that. If it is that যে আপনি বলছেন যে এই অবস্থায় আছে অপরিবর্তিত, এর চেয়ে উন্নতি হয়নি, আবার অবনতি, অবনতি তো কিছু নাই, উনি শেষের অবস্থা নিয়ে আর এরপরে অবনতি তো মৃত্যু ছাড়া কিছু নাই। তো সেক্ষেত্রে আপনি বলেন স্ট্যাটিক কন্ডিশন, এটা একটা আনচেঞ্জড কন্ডিশন, অথবা no improvement actually till now, এ ধরনের বলতে পারেন। What's the point telling like stable? Stable means it's a situation which is under control firstly, and secondly it does mean that যে এই সিচুয়েশন থেকে হঠাৎ করে একেবারে কোনো মানে নিদর্শন দেখানো ছাড়া হুট করে মানুষ মারা যাবে এরকম হয়তো না। এটা হচ্ছে একটা স্টেবল কন্ডিশন, যে মোটামুটি স্থিতিশীল আছেন। কিন্তু কথায় কথায় স্থিতিশীল বলা, that is wrong from professional point of view, that is 100% wrong. Just can talk like that. বিশেষ করে আমি প্রফেশনালদের বলছি, ডাক্তারদের বলছি এই জিনিসগুলো খেয়াল করার জন্য। আমরা মালালা ইউসুফজাইয়ের কেসটাকে সামনে আনার দরকার নেই। আমাদের সবার কাজ হচ্ছে শুধুমাত্র দোয়া করা। আল্লাহ চাইলে অবশ্যই তিনি তাকে ফেরত দিতে পারেন, এবং যদি ফেরত দেন, it's a matter of long time. ও যেটা বলছিলাম, it's a 6 months to 1 year issue. যে কোনো মুহূর্তে ওসমান হাদি মারা যেতে পারে। That's a ground situation. আমরা শত না চাইলেও আমরা তার জন্য কাঁদবো, সবকিছু করবো, কিন্তু শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন। কিন্তু তিনি যদি বেঁচে যান, সেটা অনেক সময়ের ব্যাপার, 6 মাস থেকে 1 বছর একটা লম্বা সময়ের ব্যাপার, এবং সেক্ষেত্রেও তিনি পুরোপুরি সুস্থ হয়ে আগের অবস্থায় তো কখনোই আসতে পারবেন না। তো কাজে আপনারা খুব শুধু দোয়া করতে থাকেন যে আল্লাহ যেন তাকে একটা মোটামুটি একটা অবস্থায় যেন আমাদের মাঝে রেখে যান, যাতে তার দিকে তাকিয়ে হলেও আমরা তার যে আদর্শ সে দিয়ে গেছে এদেশের মানুষদের জন্য, ওই যে বললাম এক হাদির জায়গায় অসংখ্য হাদি তৈরি হবে।